হ্যালো বন্ধুগণ, শুভ সকাল। আজকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এই যে আমার নতুন জামাটা, এটা একটু আগেই মা সেলাই করে দিয়েছে। কারণ কালকে যখন বড় ভিডিও শ্যুট করছিলাম তো তখন বসার একটা সিন ছিল, ওই বসতে গিয়ে না ফট করে পুরো প্যান্টটা ছিঁড়ে গেছে। এই যে সকালবেলা আমাদের বেগুন ভাজা হয়ে গেছে, আর অয়নের জন্য এখন কুসুম ছাড়া ডিম অমলেট হচ্ছে। তো সকালে এইসব দিয়েই খাওয়া হবে। আর এদিকে দেখো এনার এনার্জি লেভেলটা দেখো। সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পরে তো আধ ঘন্টা কারোর সাথে কথাই বলি না, চুপচাপ বসে থাকি। আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, কেউ কিছু জিজ্ঞেস করলে উত্তরও দিই না। আর অয়ন এদিকে পান্তুকে একটু আদর করবে, কিন্তু ও এক জায়গায় দাঁড়াচ্ছেই না, কারণ ও ওর ঝাঁটার আওয়াজ শুনেছে, আন্টি বিছনা ঝাড়ছিল তো তাই। আর এই দেখো অয়ন সকাল সকাল দেখছি ব্লিঙ্কিট থেকে দুটো গিফট অর্ডার করেছে, আমার জন্য না, একটা হচ্ছে ওর বাবার জন্য, আর একটা হচ্ছে আমার পাপার জন্য পুজোর গিফট। তো সেটা দেওয়ার জন্যই এখন আমার মাকে, ওর মাকে, আমার পাপাকে, ওর বাবাকে সবাইকে এক জায়গায় করছে। তো আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে শাপলা, আর দুর্গাপুজো হয়ে গেলে তো আর শাপলা খেতে পারবো না, তাই দুর্গাপুজোর আগেই খেয়ে নিচ্ছি। যদিও আমি খাই না, এটা পাপা ভালো খায় জন্যই শাপলাটা আনা হয়। আর কই মাছ রান্না হচ্ছে, এটা অয়নের জন্য, শুধুই অয়ন খাবে। আর হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছটা অয়ন খাবে না। আর এদিকে হচ্ছে মাছের তেল, ইলিশ মাছের থেকে কিন্তু এই মাছের তেলটাই বেশি ভালো লাগে, তাই না? কালকে যেহেতু বড় ভিডিও শ্যুট করেছিলাম এই জন্য শর্টস আর করা হয়নি, তো আজকে শর্টস করার জন্য সকাল সকালই রেডি হয়ে গেছে। সবসময় আমি যা নর্মাল থাকি, মাঝে মধ্যে এরকম একটু সাজুগুজু করলে বেশ ভালোই লাগে। তবে করার টাইম কোথায় আমার? আমি এই যে শ্যুটের সময় এইটুকু রেডি হই, এতেই আমার বাড়ির লোকরা একদম ধন্য হয়ে যায়, যেটুকু তো করি। সকালবেলা ব্লিঙ্কিটের যে প্যাকেটটা করে এই গিফটগুলো এসেছিলো, তো সেটাই নিচে পড়েছিল। তো দেখো এখন এটা নিয়ে ওর যুদ্ধ শুরু হয়েছে। কি করবে বলো তো এখন? এটাকে দাঁত দিয়ে কেটে কেটে ছোট ছোট টুকরো করে সারা ঘর ছড়াবে। বলতে গেলে আমাদের ঘরটা কিন্তু পুরোটাই গ্রিন স্ক্রিন। এই যে গ্রিন স্ক্রিনটা টাঙিয়ে রেখেছি, বাকি সব জায়গায় কিন্তু সবুজ সবুজ। যেখানেই ভিডিও করি, ছবি তুলি, পেছনে দিকে একদম সবুজ ব্যাকগ্রাউন্ড, মনে হয় যেন গ্রিন স্ক্রিনের সামনে ভিডিও করেছি বা ছবি তুলেছি। মানে ঘরের কালারটা এতই বাজে কি বলবো। আর এই যে আমার ফেভারিট প্লে লিস্ট চলছে। আমি আবার এখনকার দিনের গান অত পছন্দ করি না, আমার এই গানগুলো বেশি ভালো লাগে। আর এই যে সিনেমাগুলো সবই আমার প্রায় দেখা। আর হ্যাঁ, আমি কিন্তু শাহরুখ খানের ফ্যান। এই যে সকালবেলার গিফটগুলো এখন তোমাদের খুলে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে কাকুর ঘড়িটা, দুটো ঘড়িই একই কোম্পানির আর সেম মডেল, কিন্তু একটু ছোট বড় আছে এটাই।
আমার আবার এই স্মার্ট ওয়াচের থেকে নর্মাল ঘড়িগুলোই বেশি ভালো লাগে। অয়নের আবার এই স্মার্ট ওয়াচ খুব পছন্দ। আর আমার পাপা, ওর বাবার, ওদেরও আবার স্মার্ট ওয়াচটা বেশ ভালোই লেগেছে, কারণ আগে তো এইসব পাওয়া যেত না, সেজন্য নিত্য নতুন জিনিস দেখলে সবারই ভালো লাগে, তবে আমার ভালো লাগে না। আর এটা হচ্ছে আমার পাপার। আর উপরে যেটা দেখছো এটা কিন্তু চার্জার। মানে কিছুই জানি না, ঘড়িটা আবার উল্টো ধরেছি। হার্ট রেট দেখা যায়, তারপরে আবার ওয়েদার রিপোর্টটাও দেখছি দেখা যাচ্ছে। বাহ, বেশ ভালোই কিন্তু, হ্যাঁ অনেক কিছুই হয়। এটা আবার স্ট্রেসের কিছু একটা দেখলাম যেন। আর এদিকে দেখছি আবার কলও করা যাবে, আরও অনেক কিছু আছে। আরে আমি কিছু জানি না তো, এই জন্য উল্টোপাল্টা যেখানে পারছি সেখানে চাপ টাপ দিয়ে দিচ্ছি, যে যা হবে দেখা যাবে। খারাপ না, ঘড়িগুলো বেশ ভালোই হয়েছে। তো সামনেই অয়ন বসে আছে, তো সেই জন্য সুন্দর করে গুছিয়ে রেখে দিই। ওর আবার জিনিস এদিক ওদিক হয়ে গেলে আবার ভালো লাগে না, সুন্দর সবকিছু পরিপাটি দরকার সবসময়, তো সেই জন্য গুছিয়ে রাখছে বাবা। আর এই যে আমি মাথায় এক কলসি তেল দিয়ে বসে পড়েছি, কারণ হচ্ছে শ্যাম্পু করব, সেই জন্য তেল তো দিতেই হতো। আর আমি এখন এই সোদপুরে আসার পর থেকে শুধু শ্যাম্পু করার দিনই চুলটা ভেজাই, বাকি দিনগুলো চুলে ওই সামনে হালকা জল দিই। কেন বলো তো, এই সোদপুরের জলটা না অতটাও ভালো না, তো যেদিনই আমি চুল ভেজাই সেদিনই দেখি বেশি বেশি চুল ওঠে, এই জন্য চুলে জল দেওয়াটাই বন্ধ করে দিয়েছি। অয়ন তো জানো সুপার ফাস্ট, ওর খাওয়া দাওয়া সব কমপ্লিট, কাজ করছে। আর আমি এখন সবে খেতে বসেছি। আর খাওয়ার টাইমে আমি অতটাও ভিডিও করি না, কেন বলো তো, কারণ ফুল কনসেন্ট্রেট আমার খাওয়ার দিকে থাকে। এই যে সন্ধে হয়ে গেছে, আর এদিকে অয়নের চা রুটি সব খাওয়া কমপ্লিট। ওর দিকে ক্যামেরা করছি জন্য ওরকম করছে। আর আন্টি একটু বাজার গেছিল, তাই আমার জন্য এই সোম পাপড়ি নিয়ে এসেছে, সরি সোন পাপড়ি। জানো তো আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম কি ওই কাচের বয়ামের মধ্যে গোল গোল শেপের সোন পাপড়ি, তো ওই সোন পাপড়িটা খেতে দারুণ লাগতো, কিন্তু এখন আর ওটা পাওয়া যায় না। এখন এই যে এগুলো পাওয়া যায়, এগুলো অতটাও টেস্টি না। আর এখনো পাওয়া যায় ওই সোন পাপড়িগুলো, কিন্তু গোল গোল না, ওগুলো চৌকো চৌকো ভাবে প্যাকেটের মধ্যে বিক্রি হয়। সেটা হচ্ছে বর্ধমানের ওই সাইডটাতে।
আমার মাসি বাড়ি ধাত্রীগ্রাম, তো আমি যখনই ওই দিকটা যাই তখন ওই সোনপাপড়ি দেখলেই কিনে নিই। ওই সোনপাপড়িটা আবার এখনো ভালো লাগে। আর এই যে দেখো, সেকেন্ড টাইম জামাটা পরছি আর সেই নতুন জামাটা ছিঁড়ে গেছে। ভাবছো আমি দৌড়াদৌড়ি করতে গিয়ে ছিঁড়ে ফেলেছি? একদমই না, পান্তুর দাঁত দিয়ে টেনে ওটা ছিঁড়ে ফেলেছে। আর তারপর আমি ওকে খুব বকেছি। আমি ওকে বকি না, তাও আজকে আমি ওকে বকেছি। আর বকার পরে দেখো খাটের তলায় ওরকম চুপচাপ শুয়ে পড়েছে, মানে ঘুমিয়েও পড়েছে। আসলে আমি ওকে কখনোই বকি না, তো বাড়ির সবাই বকলেও আমি ওকে কখনো বকি না, আমি সবসময় ওকে আদর করি। এই জন্য আজকে আমি বকেছি জন্য একটু বেশিই কষ্ট পেয়েছে। আর এই এক্ষুনি যদি আদর করি না, আবার এক্ষুনি ওর তিরিং বিরিং শুরু হয়ে যাবে। তো এখন ঘুমাতে যাব, 11:17 বাজে, সব কাজই মোটামুটি কমপ্লিট। আর ওদিকে কালকে অয়ন বাড়ি থাকবে না, সেজন্য ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। আমিও চুল টুল বেঁধে রেডি হয়ে গেছি, মানে ঘুমাতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এবার শুধু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুলেই কমপ্লিট, আমার রাতের কাজকর্ম আপাতত কমপ্লিট হয়ে যাবে। আর ফেস ওয়াশ করতে এসে দেখি ইনি আগের থেকেই এখানে বসে আছে, বল খেলছে। মানে পান্তু যখন ছোট ছিল এতটা দুরন্ত ছিল না, আমরা তখন ভাবতাম কি ও বাবা পান্তু তার মানে এরকমই থাকবে, এতটাই শান্তশিষ্ট হবে আমাদের পান্তু। কিন্তু যতদিন যাচ্ছে তত ওর বাদরামি বেড়েই যাচ্ছে। আর এখন ওকে যেটা বলা হয় ও সেটা আরো বেশি করে করে, ও কারোর কথা শোনে না। আজকে জানো কি করেছে, সবজির ঝুড়ির থেকে একটা পটল নিয়েছে আর একটা আলু নিয়েছে, নিয়ে হাফ খেয়ে ফেলেছে। এই দেখো বালতির গায়ে যে জলগুলো লেগে আছে সেই জলটা চেটে চেটে খাচ্ছে। ওকে কিন্তু এই বাটিতে করে জল দেওয়া হয়, এটা হচ্ছে জল খাওয়ার বাটি, কিন্তু সেখান থেকে জল খাবে না, নিচে যে জল পড়ে থাকবে তারপরে এই বালতির গায়ে যে জল থাকবে সেগুলো চেটে চেটে খাবে। দেখো জানলার কাছে চলে গেছে, গিয়ে কি যেন একটা দেখছে আর ডাকছে। একটা মজার বিষয় শোনো, আমি ওর থেকে এক্সপেক্ট করি যখন বাইরের কোনো আননোন লোক আসবে ও তাদেরকে দেখে ডাকবে, ঠিক আছে? আর ও কি করে বলো তো, যখন বাইরে থেকে কোনো একটা লোক আসে, আননোন লোক, ও দেখে ডাকা তো দূরে থাক, ও ছটফট করে যে কিভাবে কখন তার কোলে যাবে, ঠিক আছে, তার থেকে আদর খাবে। এরকম মানে যেটা এক্সপেক্ট করেছিলাম তার ঠিক উল্টোটা হয়েছে। আর উল্টে যখন রাত্রেবেলা ধরো কখনো অন্ধকারের মধ্যে আমাদেরকে দেখে ফেলেছে, তখন আমাদেরকে দেখে ডাকে যেন কি নাকি ও দেখে ফেললো। দেখো কেমন করে জিভটা বার করে আছে। রাত্রেবেলা শোয়ার আগে ভালো করে ওকে একটু আদর করে নি। এখন একটু আদর কমই করতে পারছি, কারণ ওর যা পশম উঠছে না, ওকে আদর করতে গেলে মুখে চোখে সব জায়গায় শুধু পশম পশম হয়ে যায়। এই যে অয়নও এখন বেরোচ্ছে, ওকে একটু আদর করবে বলে।
কিন্তু ওর এখন আদর খাওয়াতে কোনো মনই নেই। কেন বলো তো? ওই যে পাশে আন্টিকে দেখছো, আর আন্টির হাতে রয়েছে ঝাঁটা। আন্টি এখন বিছনা ঝাড়বে, ঝাঁটা নিয়ে যাচ্ছে, আর ওটা তো ওর সম্পত্তি, ও যেখানে দেখবে সেখান থেকেই নিয়ে চলে আসবে। এই জন্য ও ভাবছে কখন আমি ছাড়া পাবো আর কখন আন্টির হাতের থেকে ঝাঁটাটা নিয়ে চলে আসবো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। সবাই ভালো থেকো কিন্তু।